আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা ৩ আসনের দক্ষিণ কেরানীগঞ্জের দোলেশ্বরে অধ্যক্ষ শাহিনুর ইসলামের নেতৃত্বে ঢাকা ৩-এর জামায়াত মনোনীত প্রার্থী অধ্যক্ষ শাহিনুর ইসলামের নেতৃত্বে জামাতের বিশাল গণসংযোগ আজ শুক্রবার বিকাল 4টা 30 মিনিট থেকে শুরু করে দোলেশ্বর লাল মসজিদ থেকে শুরু করে পাড়া মহল্লায়, গ্রামে, মাঠে, ময়দানে এবং রাজপথে, বাজারে, হাটে ঘাটে জামাতের বিশাল গণসমাবেশ, গণসংযোগ ও পথসভা এবং বিশাল শোডাউন চলছে। যেই শোডাউনের নেতৃত্ব দিচ্ছেন জামাত মনোনীত প্রার্থী অধ্যক্ষ শাহিনুর ইসলাম। এটা হচ্ছে সাবেক আওয়ামী মন্ত্রী নজরুল হামিদ বিপুর বাড়ির এলাকা। সেই এলাকায় জামাতের জনস্রোতের উচ্ছ্বাস উঠে ফুটে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল জনস্রোত, ক্যামেরার এ মাথা থেকে শুরু করে ও মাথা পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে গেছে। তাই এই জনস্রোত ধরে রাখতে আপনারা বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করেন এবং সঙ্গে।